আজকে এপ্রিলের সাত তারিখ দু হাজার পঁচিশ সালের মুহূর্তে আমরা আছি যাসোর সদর হসপিটালে ফুলের বাগানে এটা সৌন্দর্য দেখে ভালো লাগলো তাই এখানে কথা বলার জন্য এমন খুশি আর বিষয়টা হচ্ছে আল্লাহ রাবুল আলমের আনুগত্য আল্লাহর নাম করা আল্লাহ পাকের এবারিগি আল্লাহকে সেজদা আল্লাহর কাছে আত্মসমর্পণ আল্লাহ পাকের দর্শন আল্লাহ পাকের বিশ্বাস আল্লাহকে এক কথাই আল্লাহ সম্পর্কে আমাদের যত চিন্তা ভাবনা স্মরণ যা কিছু এগুলার একটা মিডিয়া হচ্ছে রসুন এই বিষয়ে আমি একটু বলতেছি যেমন আল্লাহকে ভালোবাসতে হলে আর রসুলকে ভালোবাসে সুরাহ ইমরানের একত্রিশ নম্বর আর আল্লাহকে অনুসরণ করতে গেলে রসুলকে অনুসরণ করে আল্লাহ আনুগত্য করতে হলে রসুলের আনুগত্য করি পাকের শ্রেদ্ধা করতে গেলে আদম কাবাই শ্রেদ্ধা আল্লাহ পাকের আনুগত্য করতে গেলে রসুল আনুগত্য করে সুরাহ সের আশি নম্বরায় আনুগত্য শব্দটার মধ্যেই কিন্তু সেজদার শব্দ লুকিয়ে আছে সেজদাটা হচ্ছে আনুগত্যের বহিঃপ্রকাশ যেমন ফেরেস্তারা আদমের ক্ষেত্রে আনুগত্য প্রদর্শনের জন্য সেখানে সেজদা নামের বিষয়টা দিয়ে সেজদা নামের প্রক্রিয়া দিয়ে ফেরেস্তারা আদমের আনুগত্য মানে আনুগত্য করো শব্দের ভিতরে সেজদার শব্দ লুকায়িত আছে কি বাস বুঝতে পারছো কথা এর পরিসরে আমি বলতে চাচ্ছি যে যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য যে ব্যক্তি আল্লাহকে সেজদা করতে চাই আল্লাহকে আনুগত্য করতে চাই তাহলে আনুগত্য শব্দের ভিতরে যখন সেজদা শব্দ লুকিয়ে আছে তাহলে যে ব্যক্তি রসুলের সেজদা করলো সে তো আল্লাহকে সেজদা করলো এই জন্য তোরা আরবের এগারো নম্বর আয়টা বললো সেজদা করো আদমের নি তো এই ক্ষেত্রে দেখলাম যে আল্লাহর আনুগত্য করতে গেলে রসুল আনুগত্য আল্লাহকে ভালোবাসতে গেলে রসুল সরুন আল্লাহর কাছে বায়াত থুতে গেলে রসুলের কাছে বায়াত থাক শরীরে আলফাতে দর্শন করায় এরকমভাবে বলছে যদি তুমি পাকের ইয়ে করতে চাও তাহলে সেক্ষেত্রে রসুলের দর্শন করো যদি কেউ আল্লাহকে পেতে চায় তাহলে জন্য সে রসুলের কাছে যায় রসুলের কাছে বায়াত হলে ওই বায়াত হয়ে যাচ্ছে আল্লাহর কাছে তো সমস্ত কিছু এরকম রসুলের হাত রসুলের কাছে হাত রাখলে আল্লাহর হাতে হাত রাখা অর্থাৎ যদি কেউ রসুলের সাথে শত্রুতা করে তাহলে সেটাও আল্লাহর সাথে শত্রুতা করা হয় তো এই ক্ষেত্রে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যদি কেউ আমরা সমস্ত কিছু সমস্ত করছি আল্লাহর বিষয়বস্তু সব রসুলের মাধ্যমে কিন্তু আল্লাহর নাম জপনাটা কেন আল্লা আল্লাহ হবে প্রসঙ্গটা মানে সব কিছুই যদি আমার আল্লাহর বিষয়ের সব কিছুই যদি রসুল মিডিয়া হয় তাহলে আল্লাহ পাকের নাম জপনাটাও হতে হবে রসুল মিডিয়ায় কথাটা তাই তো তো সেক্ষেত্রে আমরা আল্লাহ আল্লাহ করছি তা আল্লাহর আল্লাহকে আল্লাহর নাম জপনা করতে গেলে তো রসুলকে বাদ দেওয়া যাচ্ছে না তাহলে রসুলকে যদি আমি বাদ দিই তাহলে কী হইল রসুল বাদ দিয়ে যদি আমার আল্লাপাকের জপনা আল্লাপাকের আনুদত্ত আল্লাপাকের মহব্বত এই আল্লাপাকের দাসত্ব যা কিছু যদি আমার রসুলের দাসত্বের মাধ্যমে হয় তাহলে নাম জপনাটা দাসত্ব এগুলা হতে হবে আল্লাপাকের নাম জপনা আল্লাপাকের দাসত্ব এগুলো হতে হবে রসুল কথা তাই না এই ক্ষেত্রে আমি বলি আমরা একটা জটিল সমস্যা পড়ছি যে আমরা যদি পাকের রসুল বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করি তাহলে রসুল বাদ দেওয়ার কারণে আমরা কিন্তু কাফের হয়ে যাচ্ছি যেমন ইবনি রসুলকে বাদ দিয়েই আল্লাহ আল্লাহ করে এই ক্ষেত্রে রসুল বাদ দিলে হয়ে যাচ্ছি আবার যদি একত্ববাদে থাকতে গিয়ে শুধু আল্লাহ আল্লাহ করি রসুলটা বাদ দিই তাহলে এই যে ফর্মুলাগুলো দিলাম শ্রদ্ধা করতে গেলে আল্লাহকে শ্রদ্ধা করা মিডিয়া রসুন আল্লাহকে ভালোবাসা করা মিডিয়া রসুন আল্লাহ পাকে রানুগত্য করা মিডিয়া রসুন এখন যদি আমি রসুল বাদ দিয়ে সরাসরি আল্লাহ আল্লাহ করি তাহলে তো এই ফর্মুলাগুলো ব্যর্থ হয় এই জন্য আমাদের রসুন বাদ দিলে কাফে আবার এখন যদি একত্ববাদে থাকতে চাই তাহলে আল্লাহ বাদ দিলেও শুধু রসুল মুসুল করলে হাসতে সোরা ইউ একশো ছয় নম্বর এতে বলছে আল্লাহকে বাদ দিয়ে কাউ কে রেখো না তাই আমরা সমস্যায় পড়ে গেলাম আল্লাহ বাদ দিতে পারছি না বাদ দিতে পারছি নে আবার আল্লাহ রসুল দুটো একসাথে নিতে পারছি সোরা জিনের আঠেরো নম্বর যে আল্লাহর সাথে কাউকে রেখে আল্লাহর সাথে কাউ কে রেখো না এই কথাটা জিনে আঠেরো নম্বর এক আমার সকল আনুগত্য হবে আল্লাহর সুরা জুমার নম্বরে তাহলে আমরা সকল আনুগত্য যদি সমস্ত কিছু আনুগত্য যদি এক জায়গায় প্যাকেটিং করে সেটা যদি রসুল মিডিয়ার মাধ্যমে দিতে হয় তাহলে আল্লাপাকে নাম যাপনাটাও সকল সকল কিছু নাম যাপন আল্লাহ আল্লাহ ঠিক করার ক্ষেত্রে সব রসুল মিডিয়ার ভিতরে ঢুকে যাবে সেক্ষেত্রে যদি আমরা উচ্চারণের ক্ষেত্রে তো আর দুটো জায়গায় এক করা যাচ্ছে না তো সেক্ষেত্রে আমরা আল্লাহ বললি রসুল বাদাসে রসুল বললে আল্লাহ বাদজাসে আর আল্লাহ রসুল দুটো নিলি একসাথে আল্লাহ রসুল দুটো বাদ দিলে নম্বর আয় বাদ এই জন্য আমি গবেষণা করে দেখলাম যে আল্লাহর গুন গুরু রসুলের গুন গুরু আমরা রসুলকে যদি গুরু বুঝে ডাকি ওই আল্লাহকেও গুরু বলা হয়ে যাচ্ছে এই জন্য আমরা আল্লাপাকের নাম জাপনার ক্ষেত্রে যদি আমার রসুলকে মিডিয়া করতে হয় তাহলে রসুলের গুন গুরু আমরা গুরু নামে ডাকলে ওটা আল্লাহরও ডাকা হচ্ছে রসুলেরও ডাকা হচ্ছে না কারণ গুরু আল্লাহর গুনবাস তো গুরু সুরার রহমানের চাই নম্বর রসুলের গুনবাস তো গুরু সুরা পাখের এক এই জন্য আমরা যখনই আল্লাহকে গুরু বলে ডাকবো তখন রসুল মিডিয়াই আল্লাহকে আল্লাহর নাম আমরা যখন রসুলের আনুগত্য করবো রসুলের দাসত্ব করবো তখন গুরু দাসত্ব করলে আল্লাহর দাসত্ব হয়ে যাচ্ছে তাহলে গুরু শব্দটা আমাদেরকে আনতে হচ্ছে এই জন্য যে একত্রবাদের ক্ষেত্রে আল্লাহর মিডিয়া হচ্ছে গুরু আল্লাহর মিডিয়া হচ্ছে রসুল রসুলের আমরা যখন গুরু নামের জয় দেব তখন আল্লাহর জয় দেওয়া হয়ে যাচ্ছে আমরা যখন গুরু দাসত্ব করবো তখন আল্লাহ দাসত্ব করা হয়ে যাচ্ছে এই জন্য আমি আমাদের সাথে গাজীপুর থেকে সিরাজ আসছে মাসুম আসছে আমরা এখন হসপিটালে আছি একটু সুস্থ হয়ে গেছে চলে যাবো অনেকেই দূর দূরান্তের দিকে আসছে ammar roket ke atatri asista kaise hai isay to poojane karne asista hai kese abhi sampurna